আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী যারাই আমাদের ইউটিউব চ্যানেল দেখেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক, আপনারা আমাদের প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও দেখেন বলে আমরা ভিডিও করে থাকি। এরকম আমরা দেশের প্রত্যন্ত অঞ্চলে গিয়ে অসহায় দরিদ্র মহিলাদের ভিডিও করে থাকি। এরকমই একজন অসহায় দরিদ্র মেয়ের কাছে এসেছি। আমরা শুনবো তার কষ্টের কথাগুলো, সে তার জীবনে কি কষ্ট আছে সে সম্পর্কে জানবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আপা, কি নাম আপনার?
রিতা খান।
রিতা খান আপা। আপা, আপনার জীবনে কি কষ্টের কষ্ট আছে সে সম্পর্কে যদি একটু বলেন।
প্রথমত বাবার মায়ের বাড়ি অনেক সুখ করছি, এখন স্বামী ঘরে এসে অনেক কষ্ট করি। আমার অনেক কষ্ট, বিয়ে হওয়ার পর থেকেই আমি কষ্ট করি।
আচ্ছা আপা, আপনার কয় ভাই বোন?
ওই আমরা দুই বোন এক ভাই।
দুই বোন এক ভাই। এই যে আপনার বাবার বাড়িতে ছিলেন সেই সম্পর্কে একটু যদি বলেন, ওইখানে কি আপনি কষ্ট করেছেন না সুখে ছিলেন,
হুম, আমি আমার বাবার বাড়ি অনেক সুখ করছি।
সেই গল্পটা একটু বলেন।
জি, ছোট থেকে তো বড় হওয়ার পর প্রত্যেকটা নারী চায় যে তার বাবার বাড়ি সুখ করে স্বামীর বাড়ি ভালো থাকুক। তো আমি আমার বাবির বাবার বাড়ি অনেক ভালো ছিলাম, দিনকাল কাটাইছি, লেখাপড়া করতাম। আব্বু প্রত্যেক সকালবেলা ব্রেকফাস্ট করা দিত, নিজের হাতে বানাইতো। কোনোদিন আমার আব্বু কিচেনে যায় না, কিন্তু আমার আমি অনেক আদরের মেয়ে তার। আমি তার মেজো মেয়ে, আমি অনেক আদরের ছিলাম। আমার প্রথম ভাইয়া হয়েছিল, তো ভাইয়া হওয়ার পরে আমার আম্মুর কোনো বাচ্চা কাচ্চা হয় না। আমার প্রথম ভাইটা হয়েছে, ওইটাও একটা মেডিসিনের মধ্যে হয়েছে। তো দ্বিতীয় যে আমি হব সেটা আমার বাবা মা জানতো না। আমার বাবার মেয়ে খুব পছন্দ ছিল, তো আমার মেয়ে আমার আম্মুর বাচ্চা কাচ্চা হয় না। পরে কোনো না কোনোভাবে আমি পেটে আসছি। পরে তখন আগেরকার মানুষ এটা তো মানে কিছু না কিছু করে দিনকাল চলতো। তো আমার বাবাও কিছু করতো। আমার আব্বু একটা মাস্তান ছিল, তার এত বড় বড় চুল ছিল, তো মাস্তানি করে কোনো রকম টাকা পয়সা জোগাইতো উনি। তো তার বাচ্চা কাচ্চার জন্য তার অন্যরকম একটা সাধনা ছিল, কিন্তু তার আব্বুর ছেলে এতটা পছন্দ ছিল না, তার মেয়ে অনেক পছন্দ। তো তার সাথে একটা তার বন্ধু ছিল, তারা দুজন একসাথে থাকতো। তো যখন শুনছে যে আমি হইছি, তখন বাবা শুনে নাই যে তার মেয়ে হয়েছে, শুনছে যে তার ছেলে হয়েছে। তো ছেলে হওয়ার পর সে আর বাড়িতে আসে নাই, ফিরে আসেনি সে।
আচ্ছা,
তো সে আর বাড়িতে ফিরে আসে নাই। তো বলতেছে যে ছেলে হয়েছে, আমি আর বাড়িতে কি ফিরে আসবো। তো তার ফ্রেন্ড বলছে যে আরে আমি তো মিথ্যা কথা বলছি, তোর তো মেয়ে হয়েছে। তো উনি যে ওনার কোরছা ভরা যে টাকা ছিল, এই টাকাগুলো নিয়ে সারাদিন যে কাজ করছে, পরিশ্রম করছে, পরিশ্রমের টাকা তার কুরসাতে ছিল। সে দৌড়ায় বাড়িতে গেছে, বাড়ি যায় থাকে যে তার মেয়ে হয়েছে। সে প্রথমে কন্যা সন্তান, সে সে আমাকে কোলে নেয়, কোলে নেওয়ার পরে মার্কেট থেকে কাপড় চোপড় নিয়ে আসে। মানে এইভাবে আর কি জীবন কাহিনী আমার। তারপর থেকে আমি ছোটো থেকে বড় হই, কারোর কুলে দেয় না আমাকে। আর আমি খুব মোটা ছিলাম, সুন্দর ছিলাম, কারোর কুলে দিত না যে আমার মেয়ে পড়ে যাবে, সেটা হবে ওইটা হবে। পরে আমি লেখাপড়া শুরু করি। লেখাপড়া করতে করতে ক্লাস নাইন পর্যন্ত পড়ি আমি। নাইন পর্যন্ত পড়ার পর পরে মানে কোনো রকম চলে, বাবা মা ভালোই দিনকাল চলে, যেটা চাই সেটা পাই। আমার একটা বোন ছিল, চাচাতো বোন। ওই বোনের সাথে আমার সবসময় আমার সাথে কানেক্টিভ করতো যে আমি এটা পরবো, ও এটা পরবো। আমার আব্বু বলতো যে সবসময় আমাকে উপরে রাখতো, সবসময় উপরে রাখতো। কত টাকা কাপড় চোপড় লাগবে ওর থেকে আমার উপরে প্রাইসে রাখতো যে আমার মেয়ে ভালো মন্দ কাপড় চোপড় পরবে, যাতে কারোর থেকে কম না হোক। বললাম না আমি খুব ভালো একটা মানে তার সাধনার একটা মেয়ে, মানে খুব ভালোবাসতো আমার আব্বু আমাকে, কোনো দিকটা কষ্ট দিত না, যেটা চাইতাম মুখের উপরে পাইতাম। তারপর কি হইলো, কাপড় চোপড় দিত, মার্কেটে যাইতো যে কি ভালো লাগতো তুমি বলো। আব্বু আমার পছন্দ করতো না, আমার নিজের পছন্দ তার কাছে ভালো ছিল। আমার ছোট বোন হয়েছে, আমার ছোট বোন হওয়ার পর সেও মেয়ে, তাকেও অনেকটা আদর করে, কিন্তু আমার থেকে বেশি আদর, কারণ আমি তার সাধনার একটা মেয়ে। তারপর ওই বোন হওয়ার পর একদিন কি হলো, বোন বড় হইলো, তা আমার বোন আমাকে থুতু মারে। তো আমার আব্বুকে বললাম, আব্বু আমার বোন তো থুতু মারে। তো বলে কি, তা এক কাজ কর, একটা না চারটা থাপড় দে। তাহলে আমি এই কথা শুনে তাকে একটা না চারটা থাপড় মারলাম। আমার আম্মু উচকাই দিল কি, তোমার মেয়ে দেখো ওরে, তোমার ছোটো মেয়ে থাপড় দিয়ে দেখো কান লাল করে ফেলছে। আমার আব্বু কি করলো, ওই একটা না আমার ওই চারটা থাপড় ফেরত দিয়ে দিল আমার এক গালের মধ্যে। ওই প্রথম আমার আব্বু আমাকে মারলো, প্রথম, কোনোদিন গায়ে হাত তুলে না আমার।
আচ্ছা, আপনার আব্বু এখন কি করে?
রাজনীতি করে।
আপনার আব্বু কি আছেন আপনাদের সাথে?
না, আমার আব্বু আমাদের সাথে নেই।
কি কোথায় আছে যদি আমাদের একটু বলতেন?
আমার বাবা আর কি আরেকটা বিয়ে করছে, সে তার নিজের মতন থাকে, আর আমরা এখানে আলাদা থাকি আমার মার সাথে।
এটা কতদিন আগে বিয়ে করছে? আর আপনাদের সাথে কতদিন যাবত সম্পর্ক নাই আপনার আব্বুর সাথে?
বিয়ে হয়েছে, আব্বু ওই বিয়ে করছে যখন আমার ছোট বোন হয় নাই তখন, মানে আমার ছোট বোনের তো এখন নয় বছর, দশ এগারো বছর হয়ে গেছে আমার ছোট বোনের। তো ওই এগারো বছরই মানে আমাদের কাছে আর কি যোগাযোগ রাখে, যোগাযোগ রাখে না সেটা বলে ভুল, কিন্তু এগারো বছর উনি ওখানে বিয়ে হয়েছে তার, তার একটা ছেলে আছে ওখানে, তার একটা পুত্র আছে। আর এখানে আসতো আমরা জানতাম না যে আব্বু বিয়ে শাদী করছে, পরে জানতে পারছি জানাজানি হয়েছে। তো আব্বু বেশিরভাগ ওখানে থাকে, আমাদের এখানে আসে না, আর টাকা পয়সা ঠিকভাবে দেয় না
এই যে আপনার আব্বু আপনাকে খুবই ভালোবাসতেন, মানে আপনার জন্মের পর থেকেই কখনো বলছেন যে মাটিতে নামায় নাই, সবসময় আমাকে কোলে করে কাঁধে করে নিয়ে বেড়াচ্ছে এবং খুবই যা চাইতেন তাই পাইতেন।
কোনোদিন না। জি জি,
তা আপনার আব্বু যে আজ দশ বছর যাবত আপনাদের সাথে নাই, তা আপনার মনে কি ধরনের কষ্ট মানে জমা হয়েছে এর ভিতরে?
কষ্ট তো অনেকই আছে। এখন বাবা মা, বাবা এত ভালোবাসতো, তো সে যদি তার মেয়েকে ছাড়া থাকতে পারে, আমি আর মেয়ে কি বলতে পারি এখানে, আমার কিছু বলার নেই। কিন্তু যথেষ্ট পরিমাণ চেষ্টা করি বাবার সাথে যোগাযোগ রাখার, কিন্তু ওখানে যে তার আরেকটা ওয়াইফ আছে সে দেয় না কথাবার্তা বলতে আব্বুর থেকে।
কিন্তু যেই বাবা আপনাকে কোনোদিন মাটিতে নামায় নাই, সেই বাবা আপনাকে ছেড়ে চলে গেছে, তখন আপনার অনুভূতির কথাটা যদি একটু বলতেন।
তখন তো বাবাকে আমি বলছি যে এত ভালোবাসে এই মেয়েটাকে, এই মেয়েরে ছাড়া তুমি চলে গেলে কেমনে কি করলা? বলে কি আমি পরিস্থিতির শিকার, আমি কেমনে কি করবো, আমিও বাধ্য ছিলাম। তখন আমি বলছি যে যখন আমারে ছেড়ে তুমি চলে যেতে পারো, দুনিয়ার সব কিছু ছেড়ে দিতে পারবা।
আচ্ছা, আপনি কোন পর্যন্ত লেখাপড়া করেছেন?
আমি ক্লাস নাইন পর্যন্ত লেখাপড়া করছি।
নাইন পর্যন্ত লেখাপড়া করার পরে আর লেখাপড়া করলেন না কেন?
কারণ ফ্যামিলি প্রবলেম ছিল আমার। আমার আব্বু বিয়ে করছে ওখানে, আমার মাকে ছেড়ে দিছে, আমার মা ওইখানে অসুবিধায় ছিল, টাকা পয়সা ছিল না, আব্বু টাকা পয়সা দিত না, তো আমার লেখাপড়া হয়নি এখানে।
আপনার টাকা পয়সার জন্য আপনার লেখাপড়া করতে পারেন না।
না হয়
তার পরবর্তীতে কি হয়?
এর পরবর্তীতে মানে লেখাপড়া হয় নাই। তারপর আমার সাথে একটা ছেলের রিলেশন হইলো, তারপর ওখান থেকে আমাদের বিয়ে শাদী হয়। তখন থেকে আমি আর কি একটা হাউস ওয়াইফ হয়ে যাই।
আচ্ছা, আপনি যে এই যে ইউটিউবে আসছেন, আপনার মূলত সমস্যাটা কি?
জি।
কিসের জন্য আপনি ইউটিউবে আসছেন?
সমস্যা হচ্ছে হলো আমার অনেক সমস্যা, আমার অনেক কষ্ট, আমি চলতে পারি না। আমার একটা ছোট একটা বাচ্চা আছে, আমার এই বাচ্চাটাকে আমি তার ভরণ পোষণ দিতে পারি না। আমার যে চার পাঁচ মাসের ঘর ভাড়া সেটা জমা গেছে, আমার মেয়ের দুধের বিল জমছে, মানে চতুর্দিকে অনেকটা সমস্যা। বাকি করে খাইতেছি, কেমনে খাইতেছি একমাত্র আমি জানি, কাউকে বলতে পারতেছি।
আপনার মেয়ের বয়স কত?
আড়াই বছর।
আড়াই বছর। এই মেয়েকে কি দুধ কিনে খাওয়ানো লাগে?
জি, আমার মেয়েকে দুধ কিনে খাওয়ার লাগে।
তো কি কোন দুধ খাওয়ান আপনার মেয়েকে?
এই তো গায়ের দুধ।
গরুর দুধ?
জি, গরুর দুধ, গায়ের দুধ।
গরুর দুধ খাওয়ান। তাই এই আপনার মেয়ের প্রতি মাসে কি পরিমাণ দুধের খরচ হয়?
আমার মেয়ের সাতশো টাকা করে দুধের বিল, আমি এক পা করে নেই, কারণ আমার মেয়ে অনেক দুধ খায়, কিন্তু আমি দিতে পারি না জন্য আমি এক পা করে নেই, কারণ আমি টাকাটা কোথা থেকে দিব। তাই আমি এক পা করে সবসময় আমি দুধ নেই, প্রত্যেক মাসে সাতশো করে বিল আসে।
আচ্ছা, কোনো দর্শক ভাই যদি আপনাকে সাহায্য সহযোগিতা করতে চান তাহলে কিভাবে করবে?
হুম। তাদের কাছে আমি একটা অনুরোধ করব, আমার ছোট্ট একটা মেয়ে আছে, সে যদি একটু সাহায্য করে আমার মেয়ের মুখের দিকে তাকায়া, তাহলে অনেক উপকার হয়।
তা সাহায্য সহযোগিতাটা করবে কিভাবে?
একটা নাম্বার আছে, আমার নাম্বার বিকাশ করা, যদি zero one seven three six double eight one eight six eight.
জি, নাম্বারটা একটু বলেন। Zero one seven three six double eight one eight six eight.
হুম।
দর্শক শুনলেন এই বোনের নাম্বারটা। আচ্ছা, এই নাম্বারটা ইন্টারনেটে দেওয়ার পর অনেকেই, অনেক দর্শক ভালো মন্দ সবাই আছে, আপনাকে অনেক ফোন দিবে।
জি।
এখন কি এই নাম্বারটা আমরা ছেড়ে দেব?
জি, ছেড়ে দেন।
দর্শক, এই বোনের নাম্বারটি আমরা ইন্টারনেটে দিয়ে দিলাম। আপনারা কেউ এই বোনের অসহায়ত্বের সুযোগ নিয়ে কেউ খারাপ কোনো মন্তব্য করবেন না। যদি আপনাদের একটু দয়া হয় তাহলে এই বোনটিকে একটু সাহায্য সহযোগিতা করবেন। আচ্ছা বোন, সর্বশেষ কোনো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
দর্শককে আমি এতটুকুই বলবো যে আমার সংসারে অনেকটা কষ্ট, আমার একটা মেয়ে আছে, যদি আপনারা পারেন আমার মেয়েকে একটু উপকার করেন তা আপনাদের কাছে অনেকটা কৃতজ্ঞতা থাকবে। আমি দোয়া করি যারা যারা আমাকে উপকার করবে সবাই ভালো থাকবেন। আমি মন থেকে তাদের জন্য পাঁচ ওয়াক্ত করে নামাজ পড়বো ইনশাআল্লাহ।
দর্শক শুনলেন এই অসহায় বোনের কথা। দর্শক শুনলেন এই অসহায় বোনটির কথা। আমরা এই বোনটি কিভাবে তার বিয়ে হয়েছিল এবং সে তার স্বামীর বাড়িতে কিভাবে আছে, কি কষ্টে আছে নাকি সুখে আছে, পরবর্তী পর্বে আমরা এই বোনটিকে নিয়ে কথা বলবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।